আজকে কথা বলবো লাইভে গান করা যাবে কি না সে বিষয়টা নিয়ে। দেখুন, ফেসবুকে কিছু পণ্ডিত ঢুকে গেছে। কথায় আছে না যে অল্প বিদ্যা খুবই ভয়ঙ্কর। এই যে আমাদের পূর্বপুরুষরা কথাটা বলে গেছে, এই কথাটা কিন্তু সঠিক। দেখেন, সায়েন্স দ্বারা প্রমাণিত যে অল্প বিদ্যা আসলেই ভয়ঙ্কর, কারণ সে পুরোটা দিতে পারে না। এই অল্পটা নিয়ে ঘাটাঘাটি করে ব্যাপারটা এতটা বিশ্রী করে ফেলে যে আসলেই একটা হুজগুলে লেগে যায়, ঠিক না? যাই হোক, ফেসবুক সম্পর্কে কিছু পণ্ডিত আছে যারা জানে না, বুঝে না, তাদের নিজস্ব ওই গুণগুলা নাই বইলা ওরা করে কি মিথ্যা অপচার এবং রিউমার ছড়ায়া বুঝায় যে এইগুলা ফেসবুক অ্যালাউ করে না। আমার কথাটা বুঝছেন? কিছু পণ্ডিত, কিছু খাচ্চর কন্টেন্ট ক্রিয়েটার আছে যাদের ভিতরে আমার মতো ঠিক কবিতা বলার গুণ নাই, গান গাওয়ার গুণ নাই, জোকস করার গুণ নাই, গজল করার গুণ নাই, মানে সিধা কথা সিধা বাংলায় পারি না, মানে ওরাও পারে না। তারা করে কি জানেন, এই যে আপনি গান গাইতেছেন লাইভে আইসা, আপনি দুইটা সুন্দর কথা বলতেছেন, দুইটা গজল করতেছেন, কবিতা আবৃত্তি করতেছেন, নিজেকে প্রকাশ করছেন, আপনার দ্বারা দুইটা মানুষ খুশি হচ্ছে, আপনার সাথে কানেক্টেড হচ্ছে, ওইটা ওদের পছন্দ না। ওরা খাইতে খাইতে আরও বেশি খাইতে চায়। ওরা মনে করে যে ওরা তো গান গাইতে পারে না, কবিতা বলতে পারে না, আবৃত্তি করতে পারে না, গজল গাইতে পারে না। তো ওদের চিন্তা এরা কি বলে যে যেহেতু আমরা পারি না, কাউরে করতেও দিব না। ওই কুৎসিত চিন্তা থেকে, ওই ধরনের কুৎসিত নগণ্য চিন্তা থেকে ওরা কি করছে, একটা রিউমার ছড়াইতেছে। Rumour, what kind of rumour? রিউমারটা হচ্ছে যে লাইভে আইসা গান করা যাবে না, লাইভে এসে গান করলে নাকি ফেসবুকে এলিগেশন দেবে। এই ধরনের উল্টাপাল্টা মিথ্যা অপপ্রচার রটনা এবং প্রচার প্রচারণা করছে। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে বলছি, হে প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আমি আপনাদেরকে বলছি, আপনারা নিজ ভয়েসে কোনো মিউজিক ছাড়া যদি লাইভে বা কোনো কন্টেন্টে গান গান, কবিতা আবৃত্তি করেন, গজল করেন, কোনো সমস্যা নাই। কি বললাম? কোনো সমস্যা নাই। এই ধরনের কোনো কিছু ফেসবুকে আসে নাই যে গান গাওয়া যাবে না, কখনোই নাই, কোনো জায়গায় নাই। কোনো পণ্ডিত, কোনো খাচ্চর যদি পারে বলবেন উইথ এভিডেন্স, উইথ এভিডেন্স ফেসবুকের গাইডলাইন থেকে আইনে দেখানোর জন্য আপনাকে বা পোস্ট করার জন্য যে ফেসবুক এটা বলছে। ফেসবুক যেটা মানা করবে, ফেসবুক এটা উল্লেখ করে দেবে।
আপনার কথা ক্লিয়ার নি? ফেসবুক যেটা মানা করবে সেটা ফেসবুক উল্লেখ করে দেবে লিখিত আকারে, মেটা লিখিত আকারে সেটা উল্লেখ করে দেবে যে এটা করা যাবে না, এটা করা যাবে না, এটা করা যাবে না। এই খাচ্চর নগণ্য লোকগুলা যদি কখনো বলে এই ধরনের কথা, ওদেরকে বলবেন, ভাই আপনাকে সম্মান করি, বিশ্বাস করতে চাই, আপনাকে যে বিশ্বাস করা যায় সেটা প্রমাণ করুন। কি একটা স্ক্রিনশট এনে দেখান মেটার বা আপনারা ওয়েবসাইটের লিঙ্ক শেয়ার করুন, আমরা চেক করে দেখতে চাই যে মেটাতে এই ধরনের কোনো আপডেট রয়েছে কিনা। প্রিয় ভাইরা আমার, প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, বিশ্বাস করুন, আমি চ্যালেঞ্জ করছি, এই ধরনের কোনো কিছু মেটাতে নাই। আপনি গান গাইতে পারবেন, 100% পারবেন। লাইভে এসে আপনি গজল করতে পারবেন, 100% পারবেন। কবিতা আবৃত্তি করতে পারবেন, 100% পারবেন, কোনো সমস্যা নাই। তবে কথা একটু ভাই আমার, মিউজিক যদি ইউজ করেন কপিরাইট খাইতে পারেন। আপনি লাইভ করতেছেন দুইজনকে নিয়ে বা তিনজনকে নিয়ে, যদি কারো ফোনের মধ্যে মিউজিক বাজে ওঠে, রিংটোন ওই মিউজিক বেজে উঠলো, এটা আপনার লাইফে রিফ্লেক্ট করলো, এই যে সাউন্ডটা, এই সাউন্ডটার জন্য আপনার কপিরাইট আসতে পারে। কপিরাইট কি? ভায়োলেশন না। কথা কি বুঝছেন? কপিরাইট কখনোই ভায়োলেশন না। কপিরাইট কি? এটা ফেসবুক থেকে একটা সতর্কবার্তা। ফেসবুক আপনাকে একটা সতর্কবার্তা দেবে এবং যে কন্টেন্টে আপনার কপিরাইট আসবে, এই কন্টেন্টে অর্জিত যে গিফট বা ওয়াচ টাইম বা রিচ এঙ্গেজমেন্ট বা আপনার আর্নিত কোনো যে আর্নিংসটা হবে, এই আর্নিংসটা যতক্ষণ পর্যন্ত আপনি কপিরাইটটা যতক্ষণ পর্যন্ত কপিরাইটটা ক্লিয়ার না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনার ট্রানজাকশানে যুক্ত হবে না, আপনার অ্যাকাউন্টে যুক্ত হবে না। ক্লিয়ার? কপিরাইট ভায়োলেশন না। কপিরাইট কি করে অতি সহজে, খুব সহজে, ইজিতে এবং মেটার দেওয়া গাইডলাইন অনুসারে আপনি রিমুভ করতে পারবেন, ওইটা নিয়ে আমি পরবর্তী একটা ভিডিও বানাবো। আমরা কি শিখলাম? আমরা শিখলাম লাইভে গান করা যাবে, গজল করা যাবে, লাইভে কি কবিতা আবৃত্তি করা জায়েজ, মানে যাবে, সরি, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখেন না, সরি, মানে যাবে। হ্যাঁ, এখানে কোনো ধরনের সমস্যা নাই। যারা বলছে বাটপার, ওরে বাটপার, যারা বলছে নগণ্য, অতি নগণ্য, যারা বলছে চিটার, অতি চিটার। যদি আমার এই কথাগুলোকে তারা চ্যালেঞ্জ করতে চায়, বলবেন ম্যাটার ধারা আপডেটকৃত এভিডেন্স নিয়ে যাতে এসে কথা বলে। উইদাউট এভিডেন্স নিজের মন গড়া কাহিনী নিজের কে চুপানোর জন্য, নিজে পারে না, অন্যদেরকে পারতে দিবে না, ওই মন মানসিকতা করে নিয়ে যাতে না আসে আমার কাছে। আমি কে? আমি হচ্ছে আপনাদের ভাইজান, ভাইজান। আর আপনারা যারা আমাকে চিনেন, ভালো করে জানেন, ভাইজান কখনো মিথ্যার ধার ধারে না। যাহা বলিয়াছি সত্য বলিয়াছি, ইনশাল্লাহ সত্য নিয়ে আছি, থাকবো। ধন্যবাদ, ভালো থাকবেন। যার ইচ্ছা ভিডিওটা দেখেন, যার ইচ্ছা নাই দেখার দরকার নাই। ওকে, সালাম আলাইকুম।